রাকিব হোসাইন মোস্তাকিম একুশ বছরের এক সম্ভাবনাময় তরুণ, যার চোখে ছিল জীবনের স্বপ্ন, যার হাতে ছিল ভবিষ্যৎ গড়ার অগাধ ইচ্ছা, যাকে ঘিরে ছিল পুরো পরিবার, যার জন্য গড়া হয়েছিল অসংখ্য স্বপ্ন। কিন্তু সেই স্বপ্ন, সেই আশা এক সেকেন্ডের মধ্যে এক দ্রুতগতির ট্রেনের ধাক্কায় ভেঙে গেল চিরতরে। এক জীবন যা শুরু হয়েছিল ভালোবাসা আর প্রাণবন্ততার গল্প নিয়ে, সেই জীবন আজ নিঃশেষ হয়ে গেছে এক হৃদয় বিদারক মুহূর্তে। এই মর্মান্তিক ঘটনা ঘটে রোববার ছয় জুলাই বেলা প্রায় তিনটার দিকে বগুড়ার ওয়াবদা গেট এলাকায়, যেখানে মোস্তাকিম রেললাইন পার হচ্ছিলেন তার মোটরসাইকেল নিয়ে, একটু তাড়াহুড়ো করে, একটুখানি অবহেলায়। আর তখনই হঠাৎই যেন সবকিছু থেমে গেল। মোটরসাইকেলটি রেললাইনের উপর আটকে গেল অজানা এক কারণে। মোস্তাকিম তখন প্রাণপণ চেষ্টা করছিলেন সেটি সরানোর, কিন্তু ভাগ্য তাকে সময় দেয়নি। একটানা গর্জন তুলে ছুটে এলো বোনাপাড়াগামী কমিউটার ট্রেন, আর তার মুহূর্তেই এক ভয়াবহ ধাক্কা। ট্রেনের প্রচণ্ড গতিতে মোস্তাকিম ছিটকে পড়ে গেলেন রেললাইন থেকে বহু দূরে, আর তার প্রিয় মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে যায়, চুরমার হয়ে যায়। লোহার যন্ত্রাংশের বিকট শব্দে কেঁপে উঠেছিল পুরো এলাকা। আর এই ধাক্কায় মাটির উপর নিচু হয়ে পড়ে গেল এক তরতাজা তরুণ। একটা স্বপ্ন, একটা জীবন মুহূর্তেই নিভে গেল। পেছনে থাকা বন্ধু কোনো রকমে গাড়ি থামিয়ে ছুটে নিরাপদ দূরত্বে সরে গিয়েছিলেন, কিন্তু মোস্তাকিমের জন্য ছিল না আর কোনো আশ্রয়, ছিল না কোনো শেষ চেষ্টা। মোস্তাকিম ছিলেন বগুড়া সরকারি আজিজুল হক কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র। তার বাড়ি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার হিমাদ্রিপাড়ায়। তার বাবার নাম রফিকুল ইসলাম। আজ সেই রফিকুল ভাইয়ের চোখে অশ্রু, হৃদয়ে অবর্ণনীয় শূন্যতা। পরিবারের সদস্যরা বলছেন, আমাদের ছেলেটি ছিল মেধাবী, প্রাণবন্ত, দায়িত্বশীল। তার স্বপ্ন ছিল দেশের সেবায় নিজেকে নিয়োজিত করার, কিন্তু আজ সেই স্বপ্নের আলো নিভে গেছে। মোস্তাকিম ছিল সকলের প্রিয়, যার হারানো শূন্যতা পূরণ করা সম্ভব নয়। বগুড়া রেলওয়ে পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক শফিকুল ইসলাম জানিয়েছেন, মরদেহ উদ্ধার করে আইনি প্রক্রিয়া শেষে পরিবারের হাতে হস্তান্তর করা হবে। অপরদিকে বগুড়া সরকারি আজিজুল হক কলেজ ছাত্রদলের সদস্য সচিব রাফিউল আল আমিন ক্ষোভ প্রকাশ করে বলেন, ক্যাম্পাসের পাশ দিয়ে যেসব রেলগেট রয়েছে তাদের নিরাপত্তা ব্যবস্থা না থাকার কারণে আজ একজন ছাত্রের প্রাণ গেল। আমরা বারবার প্রশাসনের কাছে দাবি জানিয়েছি, কিন্তু কেউ কোনো গুরুত্ব দেয়নি। Bogura railway station master Sajidur Rahman বলেন, ড্রাইভিং শুধু গাড়ি চালানো নয়, আইন মেনে চলা এবং জীবনের প্রতি দায়বদ্ধ হওয়াটা প্রয়োজন। সড়কের সচেতনতা এবং নিরাপত্তা নিশ্চিত করাই জীবনের সবচেয়ে বড় ব্যাপার। নিজের জীবনকে রক্ষা করার জন্য সকলের শিক্ষা ও দায়িত্ব থাকা উচিত। আজ মোস্তাকিমের বিদায় আমাদের সবাইকে স্মরণ করিয়ে দিল, জীবনের মূল্য কতটা অপরিমেয়, একটা ভুল মুহূর্তে কেমন করে ভেঙে দিতে পারে সবকিছু। আমরা যেন শিখি, নিজেকে, পরিবারকে, সমাজকে রক্ষা করার জন্য সতর্কতা অবলম্বন করি। আর কোনো পরিবার যেন এমন শোকের সঙ্গে না জর্জরিত হয়। মোস্তাকিম, তোমার স্মৃতি আমাদের হৃদয়ে থাকবে চিরকাল। তোমার জন্য আমরা প্রতিজ্ঞা করি, জীবনকে সম্মান, নিরাপত্তা ও সচেতনতা নিয়ে বাঁচব।